কারো সাথে তোমার প্রতিযোগিতা নেই কারো দিকে তাকাবানা কে কত পাচ্ছে কে কত পাচ্ছে ম্যাটার তুমি আস্তে আস্তে উন্নতি করেছো আজকে যাতে বেশি করতে পারি কালকে পড়া হয়নি তোমার লক্ষ্য থাকবে পরীক্ষায় তোমার তুমি যাতে নব্বই পাও তুমি নব্বই পাইলে তুমি সবাই ট্রান্স তুমি তো পাচ্ছ তুমি তো ঢাকা পাচ্ছো পাচ্ছ ইজ দ্য অনলি গোল একটাই গোল তোমার লক্ষ্য ভাই একটাই তুমি দুই দিনে কোথায় না। বামে বন্ধু বান্ধব ভাত্রীপদ কে কোন জায়গায় কোচিং করতেছে এইগুলোতে হওয়ার দরকার নেই তোমার লক্ষ্য থাকবে ভুল বই গুলো পড়ে নব্বই পাবা দ্যাট ওয়াজ মাই অনলি গোল বুঝাতে পারলাম আমি তো এত কিছু চিন্তা করতাম ঠিক আছে বুঝাতে পেরেছি